দেখেন প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সমাজে ইয়াতিম আছে না নাই? কথা বলেন না। ইয়াতিম আছে না নাই? মিসকিন আছে না নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর হাদিস, 2032 নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিম ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন না। রসুল বলছেন, আমি এবং একজন ইয়াতিম, ইয়াতিমকে যে লালন পালন করবে, আমি এবং ইয়াতিমের লালন পালনকারী জান্নাতে একসাথে থাকবো। সুবহানাল্লাহ। এখন রসুল উদাহরণ দিয়ে বলছেন, হাকাযা ওয়াকালা বিসাবআতি ওয়াকালা বিইসবাইহি সাব্বাবাতি ওয়াল উস্তা। যদি কেউ ইয়াতিমের লালন পালন করে, রসুল তখন এভাবে আঙ্গুল দেখালেন। রসুল বলছেন, এই তর্জনী আঙ্গুল এবং মধ্যম আঙ্গুলের ভিতরে যে ফাঁক রয়েছে, একজন ইয়াতিমকে লালন পালনকারীর সাথে আমি আর ইয়াতিমের লালন পালনকারী এভাবে একসাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ কন না। একজন ইয়াতিমকে, যে ব্যক্তি ইয়াতিমের সেবা করা কি মানব সেবা নয়? একজন ইয়াতিমকে যদি কেউ লালন পালন করে, রসুল বলছেন, আমি এবং ইয়াতিমের লালন পালনকারী জান্নাতে এমনভাবে থাকবো, হাকাজা, এভাবে আঙ্গুল দেখিয়ে বলছে, এ তর্জনী আঙ্গুল এবং মধ্যম আঙ্গুলের মাঝখানে যে ফাঁকা, 1 ইঞ্চিও তো নাই। তার মানে রসুল এবং যারা ইয়াতিমের লালন পালন করবে তারা একসাথে থাকবে। সুবহানাল্লাহ।